So hello guys, আপনাদেরকে আরেকটি ভ্রমণ গল্পে স্বাগত। তো আজকে আমি পৌঁছে গেছি একটি ঐতিহাসিক দর্শনীয় ধার্মিক স্থানে। তো আজকের ব্লগটা পুরোটা থাকবে এই জায়গাটার উপর। তো আপনারা ব্লগটিকে বিনা স্কিপ করে দেখতে থাকুন, আর চ্যানেলে যারা নিউ আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন। So hey guys, welcome to my new vlog. তো গাইস আজকে হচ্ছে 2nd April 2024, আর এখন বাজে হচ্ছে সকাল 8টা। আর এখন আমি একদম স্নান ধান করে ফুললি রেডি হয়ে গেছি একদম। এখন আমরা যাচ্ছি হচ্ছে কামাখ্যা টেম্পলে। তো কিসে করে যাব, কেমন করে যাব সব আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন দেখাচ্ছি আপনাদের রাস্তা আর কামাখ্যা টেম্পলটাও কেমন সবই আপনাদের আমি দেখাচ্ছি। তো চলুন সঙ্গে থাকুন। তো গাইজ আমরা এখন আমাদের এই হোটেলের বাইরে থেকেই দুটো অটো ঠিক করে নিলাম কামাখ্যা মন্দির অবধি যাওয়ার জন্য। তো এই অটোতে আমি, প্রিয়াংশু আর প্রিয়াংশুর দিদা বসেছিলাম। তো এখন আমরা যাচ্ছি কামাখ্যার দিকে। তো চলুন আপনারা কিছু সিনেম্যাটিক শট এনজয় করে নিন। তো গাইজ আমরা এখন অটো থেকে নেমে চলে যাচ্ছি কামাখ্যা মন্দিরের দিকে। তো চলুন আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি ভালো। তো গাইস এই যে আমরা এখন এই সিঁড়িগুলো দিয়ে উঠে উঠে চলে যাচ্ছি মন্দিরের দিকে। আর আমাদের জুতা একটি দোকানে আমরা রেখে এসেছি। তো এই যে এখান থেকে এখানে ফুলের দোকানও আছে, আপনারা ফুল কিনে নিয়ে যেতে পারেন। আর ওই যে ওখানে মন্দিরের গেট। তো চলুন সবকিছু আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি সামনে মন্দিরে ঢুকে। তো গাইস এই যে আমরা এখন এই মন্দিরের গেট দিয়ে প্রবেশ করছি কামাখ্যা মন্দিরের ভিতরে। তো এই যে ভিতরটা কিছুটা এরকম দেখতে। এই যে সাইডে আরো এগুলা দোকানপাট আছে, ওখানে হচ্ছে মেন মন্দিরটা, আর এখানে হচ্ছে মন্দিরের সামনের জায়গাটা কিছুটা এরকম। এখানে আমাদেরকে সামনে সিঁড়িটা দিয়ে নিচে নেমে মন্দিরের ভিতরে ঢুকে যেতে হবে। আর এখানে দেখুন প্রচুর লোকের ভিড়, আর এরকমই এখানে অনেক ছাগল আছে। আর এই যে এখানে সিংহের মূর্তি, আর এই যে এখানে ভিতরে হচ্ছে পূজা হচ্ছে।
এইটাই হচ্ছে মেন লাইনটা, যেটা ভিতর দিক দিয়ে গিয়ে আসছে। তো ভিতরে ভিডিও অ্যালাউ নেই, তো সেই জন্য বাইরে থেকেই আমি আপনাদের দেখিয়ে দিলাম। ওই যে ওখানে পুজো হচ্ছে দেখুন। তো গাইস আমাদের এখন পূজা দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন এখানে বাইরে এরকম সিঁড়ির মতো করা, এখানে বসা যাবে। আর ওই যে উপরে ওখানে মেন লাইনটা আছে, তো ওরাও ওখানে পূজা দিতে যাবে। আর এই যে সামনে এখানে হচ্ছে পাশে এটা বলিঘর। তো গাইজ আমরা এখন চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে ব্যাক, আমাদের পুজো দেওয়া সব কমপ্লিট। আর এই যে এখানে দেখুন কিছুটা এরকম দেখতে এই জায়গা। তো গাইজ আমরা হোটেল যাওয়ার সময় আরেকটি অটো ঠিক করে নিলাম। আর আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে যারা নিউ আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি কমেন্ট করুন আপনাদের ব্লগটি কেমন লাগলো। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। Till then stay safe and good bye.